হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার ব্লগ থ্রিতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে আপনাদেরকে দেখাতে চলেছি আমাদের নোয়াখালী জেলার মধ্যে সবচেয়ে সুন্দরতম ইউনিয়ন পরিষদ। এটা নোয়াখালী সদর উপজেলার মধ্যে সবচেয়ে সুন্দর ইউনিয়ন পরিষদ। এর মতো আর কোথাও ইউনিয়ন পরিষদ নেই। চলুন দেখা যাক। তো গাইস, এতক্ষণ তো দেখলেন ইউনিয়ন পরিষদটা। ইউনিয়ন পরিষদের সামনে হচ্ছে চরুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো আমরা চা খেতে চলে আসলাম এখানে, লাল চা। চাচার হাতের চাটা খুব মজা এবং চাচা সুন্দরভাবে চা বানাইতে পারে এবং চাটা খুব সুস্বাদু হয় এবং চাটা খেতে খুব মানে চাটা খেলেই মনটা একদম ভরে যায়। তো চাচা চা বানাইতেছে আমাদের জন্য। তো আমরা একটু ওয়েট করি, চাচার চাটা খেয়ে টেস্ট করে আপনাদেরকে বলতেছি কেমন হচ্ছে হয়েছে চাচার চাটা। তো এখন চাচা আমাকে চাটা আনতেছে। তো চাটা একদম ওয়াও হয়েছে, মানে খেতে এত মজা যে চাটার ভিতরে কি দিল জানি না, কিন্তু চাটা খেতে খুব ভারী মজা হয়েছে। তো এই ছিল আমার আজকের ব্লগে। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার এরকম আরো ব্লগ পেতে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা সাবস্ক্রাইব করে থাকবেন। ধন্যবাদ।